হাই এভরিওয়ান, ক্রীড়াপ্রেমী প্রত্যেক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আপনাদের সাথে আছি আমি Bangla commentator হিসাবে মুশফিকুর রহমান, এবং আপনারা আজ পঞ্চম ম্যাচে রয়েছেন।
Glenn Maxwell star. Attic 5.
পঞ্চম ম্যাচ হচ্ছে ঈশ্বরগঞ্জ পাওয়ার এবং Mymensingh Sporting ক্লাবের মধ্যে।
MD Raj Gem. Start now start.
আজ ময়মনসিংহ লীগ চ্যাম্পিয়নের এটি পঞ্চম ম্যাচ এবং পঞ্চম ম্যাচে আমরা আপনাদের সঙ্গ দিচ্ছি।
Mark Thorne 666 star. Atikur Rahman RK84 star verified.
আপনারা আমাদের প্রত্যেকটি খেলাগুলো দেখতে পাবেন SGBD sports চ্যানেলের মাধ্যমে।
Yes.
আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা
উইকেট পেলে একটু হরি আপ দিবেন, তাহলে বুঝতে পারবো। কমেন্টেটর যিনি আছেন তিনি একটু হরি আপ দিবেন, তাহলে ম্যাচটি স্টার্ট করবো।
এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন।
Robert Thorne 66 Glenn Maxwell star. For you. Damien Thorne 666 star verified. Oh yeah.
ওকে, ইতিমধ্যেই দুই ক্যাপ্টেন কিন্তু ম্যাচ শুরু করে দেওয়ার ইঙ্গিত করেছেন এবং toss পর্বে চলে গেছে
Your captain is Clipboard. Atikur Rahman RK84 star verified. Best of luck.
Mymensingh sporting club.
Heads is the call. Tails it is. Ishwarganj Superpower won the toss and selecting game.
Ishwarganj super power তারা কিন্তু টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং তাদের আজ 9 wicket নিয়ে খেলতে হবে, because তাদের মাত্র 5 John player দেখতে পাচ্ছি আমরা, এবং opening batter হিসেবে আসছেন Rakesh এবং দীপ Das.
Welcome. You are bowling. Waiting for selection of bowler. Waiting for selection of non-striker. Waiting for selection of striker. New striker, Rakesh Barik star. New non-striker, Deep Das Gem. New bowler, Mark Thorne 666 star.
Mark থন 666 তিনি এসছেন বোলিং প্রান্তে, ক্যাপ্টেন ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব।
Your team is selecting ball.
দেখা যাক ফার্স্ট বল মোকাবেলা করবেন রাকেশ। দৌড় শুরু করলেন 66, প্রস্তুত কিন্তু ব্যাটার রাকেশ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্যে।
Mic access given to Mark Thorne 666 star.
আপনাদের পর্যাপ্ত প্লেয়ার আছে Ishwarganj super power, তো আপনাদেরকে 9 উইকেটে খেলতে হবে।
Waiting for selection of bowler. New bowler, Mark Thorne 666 star. Your team is selecting ball.
এই জিনিসটা মাথায় রেখে খেলবেন। লাস্ট বল 0 প্রেস করবেন দুই সাইড থেকেই, যখন 9 উইকেট করার পরে।
দেখা যাক,
Waiting for selection of bowler.
আমরা দেখতে পাচ্ছি বারবার কিন্তু বোলিং change হচ্ছে।
New bowler, Robert Thorne 666 star verified. Your team is selecting ball.
লাস্টে।
Waiting for hit.
Robert Thorne তিনি কিন্তু এসছেন বোলিং প্রান্তে।
Bowler 6, 1 run. Your team is selecting ball.
প্রথম বল push back করে দিয়েছেন অন সাইডের দিকে, তবে একটি রান পাবেন।
Waiting for hit.
দ্বিতীয় বল নিয়ে এসছেন, দেখা যাক তৃতীয় বল।
Bowler 6, 5 run.
এবারে কিন্তু Scoop করেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানা বাইরে, 4 রান।
Your team is selecting ball.
আম্পায়ার কিন্তু নো বলের ইঙ্গিত করলেন।
উইকেটটা কি করবো সেটা বলে দিন।
5টি
Waiting for hit.
উইকেট পড়ে যায় তারপরে কি করবো
রান চলে এসছে।
Bowler 6, 3 run.
পরবর্তী বল যাচ্ছে সীমানার দিকে, এবারে কিন্তু 3টি রান পেয়ে যাবেন।
Score after 0. Waiting for hit. Bowler 2, 5 run. Your team is selecting ball.
আবারও স্লগ করেছেন, বল যাচ্ছে সীমানার দিকে, 4 রান।
Waiting for hit.
No বলে ইঙ্গিত পেলাম।
Bowler 3, 0 run.
পরবর্তী বল, what a delivery ছিল, গুড লেন্থে
Your team is selecting ball.
আপনাদের 9 উইকেট
পড়ে বলটা বেরিয়ে গেছে, ডট আদায় করতে পেরেছেন।
পড়ে যাওয়ার পর ব্যাটারও 0 প্রেস করবে, বোলারও 0 প্রেস করবে। আপনাদের 9 Wicket পড়ে যাওয়ার পরে।
Waiting for hit.
পরবর্তী বল সেখান থেকে এবারে কিন্তু প্রথম উইকেটের পতন ঘটে গেল।
Bowler 2, that's out. Rakesh Barrack star, 4 runs, 4 balls.
Rakesh Barek captain, তাকে ফিরে যেতে হবে সাজ ঘরে।
Score after 1.0 overs is 14 for 1. Waiting for new bowler, Damien Thorne 666 star verified.
Daniel Thorne তিনি এসছেন Bowling করার জন্য।
Waiting for hit.
14 1 উইকেটে। প্রথম বল এবারে কিন্তু lofted top drive over the top, ball চলে গেল সীমানা বাইরে, ছক্কা।
Bowler 3, 6 run. Your team is selecting ball. Waiting for hit. Bowler 5, 6 run. Your team is selecting ball.
এবারে আবারও কিন্তু মিড উইকেট অঞ্চলের উপর দিয়ে সীমানা বাইরে, ছক্কা, ব্যাক টু ব্যাক 6।
Waiting for hit. Bowler 6, 5 run.
এবারে কিন্তু 5টি রান পেয়ে যাবেন, scoop করেছেন সেখান থেকে 5-5টি রান।
Score after Robert Thorne 666. Waiting for hit. Bowler 6, 5 run. Your team is selecting waiting for hit.
এবারে আরো 5টি রান চলে এসছে, দুটি বল থেকে কিন্তু 22, 4টি বল থেকে 22টি রান চলে এসছে।
বেশি বেশি রান করেন।
Rakib Hassan star. Alert. Bowler 6, 3 run.
পরবর্তী বল সেখান থেকে কিন্তু 3টি run চলে এসছে,
Your team, Glenn Maxwell star. Shot.
25টি রান চলে এসছে প্রথম 4-5 বল থেকেই।
Waiting for hit. Bowler 3, 5 run.
এবারে কিন্তু আবারও চলে যাবে সীমানা বাইরে, 5টি রান পেয়ে যাবেন over থ্রোর কারণে।
Score after 2.0 overs is 44 for 1. New bowler, Robert Thorne 666 star. Waiting for hit.
30 run চলে এসছে একটি ওভার থেকে।
Bowler 4, 6 run.
Lofted top drive চলে যাচ্ছে সীমানার দিকে, ছক্কা।
That's out. Ankit Gupta star. 16 runs, 4 balls.
এবারে কিন্তু দ্বিতীয় উইকেটে পতন ঘটে গেল।
Waiting for selection of strike. New striker, Praveen K. Jam. Waiting for hit.
দেখা যাক পরবর্তী বল। ইতিমধ্যে কিন্তু 50 রানের গন্ডি পার করেছে। নো, 50 রান কাটায় কাটায় গন্ডি পার করেনি। দেখা যাক পরবর্তী বল করার জন্য প্রস্তুত কিন্তু রবার্ট থর্ন।
6 6, ঠিক আছে, 5-6 গেলে করার আগে তারপরে পরেরটা পরে দেখা যাবে।
প্রাবেনকে
Waiting for selection of striker.
আর তোমাদের মতো তোমরা কোনো চিন্তা করবে না, আরামসে করো, প্যারা নাই, ঠিক আছে?
স্ট্রাইক সিলেক্ট হচ্ছে।
একটু সময় নিয়ে বল করি আমরা।
Wait, bowler 5, 2
আচ্ছা, আমার
পরবর্তী বল,
run.
এখানে
সেখান থেকে কিন্তু দুটি রান।
Score after 2.3 overs is 52 for 2.
ঠিক আছে, দেখাচ্ছে সনকে দুই over টানা দুইবার, এটা কিভাবে সম্ভব?
Your team is selecting ball.
কি অদ্ভুত, মানে হ্যান্ড ক্রিকেট, মানে একজন কি দুই ওভার করতে পারে টানা? তাও
Waiting for hit.
পরবর্তী বল, এবার কিন্তু লফটেড অফ ড্রাইভ খেলে দিয়েছেন, চলে যাচ্ছে সীমানার দিকে, ছক্কার shot, sweet part of bat, একদমই হাওয়ায় ভাসিয়ে শটটা খেলেছেন, স্লটে পেয়েছেন, বল পাঠিয়ে দিয়েছেন সীমানা বাইরে, 4 রান।
4 star verified. Robert Thorne 666 verified 232 run. Waiting for hit. 3, 4 run. Your team is selecting waiting for hit. Bowler 3, 2 run.
এবারে কিন্তু আবারও দারুণ shot, তবে দুটি রান পাবেন।
Score after 3.0 overs is 64 for new bowler. MD Kholilor 666 star.
MD Khalil তিনি এসছেন কিন্তু বোলিং প্রান্তে। 64 2 উইকেট হারিয়ে,
70.
64 2 উইকেট হারিয়ে Ishwarganj super power.
Robert Thorne 666 star verified.
ভালো হয় 9 wicket করার পর আরেকবার নিয়মটা একটু বলে দিয়ে ভালো হয়।
Waiting for hit. Bowler 3, 1 run. Your team is selecting ball.
এবারে কিন্তু একটি Run আসবে।
Waiting for hit. Bowler 6, Glenn Maxwell star.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু 5টি রান চলে এসছে,
Waiting for bowler 5, 2 run.
আরো দুটি রান চলে এসছে।
Score after 3 points. Waiting for hit.
বেশ ভালো কিন্তু খেলছে, তবে উইকেট কিন্তু ইতিমধ্যে দুটি হারিয়ে ফেলছে।
Bowler 6, 4 run. Your team is selecting ball.
এবারে সুইপ করেছেন, বল চলে যাচ্ছে সীমার দিকে, 4 Run.
Bowler 4 run.
পরবর্তী বল একই ধরনের Shot, 4 run.
Your team is selecting ball. Waiting for hit. Bowler 6, 3 run.
এবারে আরো 3টি রান চলে এসছে।
New bowler. Clark Thorne 666 star.
দুর্দান্ত ব্যাটিং কিন্তু করছেন এই মুহূর্তে।
Mark Thorne 666. Robert Thorne 666 verified 200. Waiting for hit. Bowler 6, that's out.
83 2 উইকেটে হারিয়ে এবারে কিন্তু দীপ দাস তিনি কিন্তু 44 run করে সাজঘরে ফিরে যাচ্ছেন।
Deep Das Jam. 44 runs. 12. Waiting for selection of strike. New striker. Rakesh Barak star for second time. Your team is selecting Glenn Maxwell star.
3 number উইকেটে পতন ঘটে গেল।
Waiting for hit.
এই মেসেজটা দেওয়া হইতেছে কেন? আমি দুইবার করছি, এটা কি রুলসে নেই নাকি?
MD Kholilor 666 star.
আরে good morning, good morning, good.
Delhi. Bowler 3, waiting for hit.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু একটি রান চলে আসবে।
Bowler 5, 6 run.
এবারে Lofted খেলেছেন, যাচ্ছে সীমার দিকে, ঠিক তাই second আয়ারে আছড়ে পড়লো, ছক্কা।
Score after 4.3 overs is 90 for 2. Your team is waiting for hit. Bowler 6, that's out.
এবারে আরো একটু উইকেটের পতন ঘটে গেল, চতুর্থ উইকেটের পতন কিন্তু ঘটে গেল।
Praveen K. Gem. 25 runs, 7 balls. Waiting for selection of strike. New striker, Pankaj Gupta star for second time.
Mark Thorne 666, তিনি কিন্তু দুটি উইকেট পেয়ে গেছেন এই ওভার থেকে।
Your team is selecting ball. Waiting for MD Kholilor 6 6. Bowler 4, 3 run.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু 3টি রান এসছে।
Your team is selecting ball.
ভালো শুরু করেছিল তারা, তবে তীরে গিয়ে তরি না ডোবালেই হয়।
Waiting for hit. Bowler 5, Glenn Maxwell star.
এবারে দুর্দান্ত বোলিং, অফ স্টাম্প থেকে সোজা বেরিয়ে গেছে।
Private, 5. New bowler, Rakib Hassan star.
93, 4 উইকেট হারিয়ে ঈশ্বরগঞ্জ Super power.
Waiting for hit.
পরবর্তী বল রাকিব হাসান, তিনি এসছেন,
Bowler 4, 6 run.
Lofted খেলেছেন, যাচ্ছে সীমার দিকে এবং ছক্কা রে শট, দুর্দান্ত timing.
Your team is selecting ball. Waiting for hit. Bowler 6, 2 run.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু দুটি run চলে এসছে, 102 রানে পৌঁছে গেছে দল।
100 runs for Ishwarganj Super Power. Your team is
ওরা হাঁটিতে মানে ওরা ব্যাটিং করছে, সবাই খেয়াল করো ভাই।
waiting for hit. Bowler 5, 4 run.
এবারে স্লটে পেয়েছেন, যাচ্ছে সীমার দিকে, ঠিক তাই চারের মার।
Score after 5.3 overs is 105 for 4. Waiting for hit. Bowler 6, 2 run.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু দুটি রান চলে এসছে।
Your team is selecting ball.
3 বল থেকে ইতিমধ্যে কিন্তু
Waiting for hit. Bowler 5, 6 run.
এবারে কিন্তু আবারও সীমানার বাইরে ছক্কা।
Your team is selecting. Bowler 5, that's out.
এবারে কিন্তু পঞ্চম উইকেটের পতন ঘটে গেল।
Candy Gupta star 2. 23 runs, 7 balls. Score after 6.00. New bowler.
এক ওভার থেকে 20 রান খরচ করেছেন Rakib, তিনি কিন্তু একটি উইকেটও পেয়েছেন, তবে বিধ্বংসী রূপে রয়েছেন প্রত্যেকটা batter.
Clark Thorne 666 star. 1.0 overs, 10 runs, 2 wicket. Waiting for hit. Bowler 5, 4 run. Your team is selecting ball.
এবারে পাঠিয়ে দিলেন সীমানা বাইরে, লেট কাট ছিল, সেখান থেকে কিন্তু জোরের সাথে শটটা খেলেছেন।
Bowler 5, 0 run.
ও দুর্দান্ত বল, একদম স্টাম্পকে ফাঁকি দিয়ে wicket রক্ষকের দস্তানায় পড়ে,
Your team is selecting ball. Waiting for hit. Bowler 5, that's out. Rakesh Barrett star 2, 5 runs, 5 balls.
wicket রক্ষকের দস্তানায় চলে গেল।
Score after 6.3.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু আরো একটি উইকেটের পতন ঘটে গেল, 6 number উইকেটের পতন।
New striker, Deep Das Gem for second time. Your team is MD Kolilor 666 star, CW.
বোলাররা যেমন বিধ্বংসী, ব্যাটাররাও ঠিক তাই বিধ্বংসী রূপেই খেলছেন।
Waiting for hit.
দেখা যাক পরবর্তী বল, সেখান থেকে কি করেন, আরো দুটি রান চলে আসবে,
Bowler 6, Glenn Maxwell star. Private, 5. Waiting for hit. Bowler 4, 1 run.
একটি রান আসবে।
Your team is selecting ball.
অনসাইডে ঠেলে দিয়েই দ্রুত বেগে একটি রান নিয়ে নিয়েছেন।
Bowler 6, 5 run.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু 5টি রান চলে এসছে।
Score after 7.0 overs is 125 for 6. New bowler, waiting for hit.
125, 6 wicket হারিয়ে হাতে রয়েছে 3টি উইকেট,
Bowler 6, 3 run.
একটি উইকেট তাদের বিসর্জন দিতে হবে।
Your team is selecting ball.
পরবর্তী বল থেকে 3টি রান চলে আসছে, দেখা যাক 128 রানে পৌঁছে গেছে দল। ভালো কিন্তু একটা পুঁজি হচ্ছে, টিকে থাকতে পারলে এই রানটাকে 200-তে কনভার্ট করা সম্ভব, তবে ততটুকু অবধি যেতে পারবেন কিনা সেটাই সময়ের অপেক্ষা এবং আপনাদেরকে জানাবো।
ওরা 9 উইকেট এখান উইকেট নিয়ে নাও।
Waiting for hit.
পরবর্তী বল,
Waiting for hit.
সেখান থেকে কিন্তু আরো 3টি রান এসছে মার্কটন, সেখান থেকে
Bowler 2, 5 run. Score after 7.3 overs is 136 for 6.
5টি রান চলে এসছে এবারে কিন্তু।
Your team is selecting ball.
5টি রান এসছে, 136, 6 উইকেট হারিয়ে। একটা ঝুঁটি গড়ে তুলতে হবে, তা না হলে কিন্তু
একটু লেট করে বল করলে ওদের মনোযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক আছে? একটু লেট করে বল করবার সময়, ঠিক আছে?
একটু
এখান থেকে একটা উইকেট পালাই দিতে পারলেই শেষ।
ঝুঁটি গড়ে তুলতে হবে, সেখানে তাদেরকে সেই দিকে নজর রাখতে হবে।
Waiting for hit. Bowler 6, 4 run.
এবারে কিন্তু 4 হয়ে যাবে, 4 run.
Glenn Maxwell star. Private, 5.
এক একজনের সবারই সবার মতো খেলতে থাক।
Waiting for hit.
140, 6 wicket হারিয়ে পরবর্তী বল, সেখান থেকে কিন্তু একটি রান চলে আসছে। 41 রানে পৌঁছে গেছে দল।
Bowler 3, 5 run.
এবারে কিন্তু 5টি রান চলে আসবে।
Score after 8.0 overs is 100. New bowler.
146, 6 wicket হারিয়ে
MD Kholilur 666 star. 1.0 overs, 19 runs, 0 wickets.
Khalil তিনি কিন্তু এক ওভার থেকে 19টি রান খরচ করেছেন এবং কোনো উইকেটের দেখা পাননি। দেখা যাক, 146, এখনো কিন্তু 4টি ওভার তাদের হাতে রয়েছে। নিঃসন্দেহে 4টি ওভার থেকে তারা চাইবে 60-70 রান তুলতে।
কমিটির কাছে অনুরোধ, প্লিজ আরেকবার নিয়মটা বলবেন, কারণ আমি নিয়মটা বুঝতে পারলাম না, প্লিজ। 9 উইকেটের নিয়মটা।
Waiting for hit. Bowler 3, 4 run.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু সীমানা বাইরে পাঠিয়ে দিলেন, 4 রান।
Waiting for hit. Waiting for hit.
Lofted খেলেছেন, যাচ্ছে সীমানার দিকে, ছক্কা।
Bowler 3, 6 run.
এবারে কিন্তু আবারও ছক্কা, Back to back 6।
Waiting for hit.
এর সাথে 150 রান পেরিয়ে গেল, 162।
Bowler 6, 5 run. Waiting for hit.
এবারে কিন্তু 5টি রান চলে এসেছে এবং 50 রান পার্টনারশিপ
Bowler 3, 2 run.
এবং দুটি রান এসছে,
Waiting for hit. Bowler 5, 4 run.
আরো 4টি run.
Score after 9.0 overs is 173 for 6.
দুর্দান্ত খেলছে কিন্তু, দুর্দান্ত।
Wait, new bowler. Robert Thorne 666 star verified.
173,
Waiting for hit.
বেশ এক্সপেন্সিভ কিন্তু এই ওভারটি হয়ে গেছে।
Bowler 6, 5 run.
এবারে কিন্তু 5টি রান চলে আসবে।
Waiting for hit.
রবার্ট এটি last over, পরবর্তীতে আরো 5টি রান।
Bowler 6, 5 run. Your team is selected. Bowler 6, that's out.
এইবারে কিন্তু সপ্তম উইকেটে পতনটি ঘটে গেল এবং রাজ তিনিও 50 দেখা পেলেন না, 44 রান করে সাজঘরে ফিরতে হচ্ছে।
MD Raj Gem. 44 runs, 10 balls. Score after 9.3 overs is 183 for 7. Waiting for selection of star. MD Kholilur 666 star. Hero. New striker, MD Raj Gem for second time. Your team is waiting.
MD Raj এবারে কিন্তু যাচ্ছে সীমার দিকে এবং 4 run, পরবর্তীতে আরো 5টি রান পেয়ে যাবেন।
Bowler 6, 4 run. Your team is selecting bowler 3, 5 run. Your team is selecting ball. Waiting for hit.
বেশ বড় সড়ো কিন্তু একটা রান ইতিমধ্যে সংগ্রহ করে ফেলেছে, 182 রানে পৌঁছে গেছে
Bowler 6, 1 run.
কি বলতে চাও এবার বলো, আমি শুনিনি কারণ
Score after 10.0 overs is 109.
এবং আরো একটি run, 183,
New Bart Thorne 666 star, 2.0 overs, 3 runs,
এবার বলো।
193, 7 wicket হারিয়ে।
3 wickets.
যে কথা বলছিলাম, 200 রান বোধহয় তারা করেই ফেলবে। হাতে রয়েছে আরো দুটি উইকেট।
Waiting for hit.
Bowler 6, 4 run.
এবারে কিন্তু যাচ্ছে সীমার দিকে, পুল করেছেন, 4 রান, 197 রানে পৌঁছে গেছে
Your team is selecting ball. Waiting for hit. Bowler 1, 4 run. 200 runs for Ishwarganj Super Power.
এবং 200 রানে পৌঁছে গেছে।
Your team is selecting ball.
আরো একটি 4, ব্যাক টু ব্যাক 4, 201, 7 wicket হারিয়ে।
Bowler 5, 4 run. Waiting for hit.
এবারে কিন্তু আবারও সীমানা বারে পাঠিয়ে দিলেন একদম।
Bowler 4, 6 run.
এবারে Lofted খেলেছেন, যাচ্ছে সীমার দিকে এবং ছক্কা,
Your team is selecting ball. Waiting for hit. Robert Thorne 666 star verified. Bowler 6, 4 run.
207 রানে পৌঁছে গেছে। এবারে কিন্তু আবারও 4-এর মার। দুর্দান্ত ব্যাটিং, দুর্দান্ত ব্যাটিং কিন্তু করছেন
Waiting for hit. Bowler 5, 3 run.
এবং 3টি রান এসছে।
Score after 11. New bowler. Damien Thorne 666 star verified.
218, হাতে রয়েছে আরো একটি ওভার।
0.0 over. Waiting for hit.
দুর্দান্ত খেলছে।
Bowler 6, 5 run.
এইবারে কিন্তু
Deep Das Gem scored half century.
দীপ দাস তিনি কিন্তু 50 run করেছেন এবং আরো 5টি run,
Your team is selecting bowler 4, 5 run. Your team is selecting ball. Waiting for hit.
228। দুর্দান্ত দুর্দান্ত ব্যাটিং কিন্তু করছে Ishwarganj power, super power, super পাওয়ারের মতো করে খেলছে, Super Timing, 4 run.
Bowler 6, 4 run. Score. Waiting for hit.
এই কি জানি নাম, ক্লার্কটাকে, ক্লার্কসনটাকে।
Bowler 6, 5 run. 5 runs partnership between Deep Das Gem and MD Raj Gem.
এবারে কিন্তু আরো 5টি রান চলে এসছে এবং 50 রানের partnership কিন্তু আরো একটি হয়ে গেছে।
Your team is waiting for hit.
237, একটি মাত্র বল বাকি আছে এবং আরো একটি ছক্কা, ছক্কা, 43-এ পৌঁছে গেছে এবং পরবর্তী বল সেখান থেকে কিন্তু 4টি রান এবং 247 run করতে সক্ষম হয়েছে Ishwarganj super Power.
Bowler 5, 6 run. Waiting for hit. 6. Ishwarganj Superpower has scored 247 runs in 12.0 overs. Your team needs to score 248 runs in 12 overs to win this game. Welcome. You are batting. New bowler.
248 রানের বিশাল টার্গেট ছুড়ে দিতে সক্ষম হয়েছে Mymensingh sporting ক্লাবের কাছে।
Damien Thorne star. New striker. Bart Thorne 666 star. MD Koliwar 666 star.
Mymensingh sporting club এই রানটাকে কিভাবে চেস করবে জানি না, তবে আপনাদেরকে জানাবো একটা মহামারীতে ডুবে গেছে কিন্তু ময়মনসিংহ স্পোর্টিং ক্লাবের বোলাররা।
Quack.
একদম বাজে বোলিং করেছে তারা।
New non-striker.
প্রথম দিকে উইকেটগুলো নিতে পারলেও পরবর্তী কিন্তু 3টা 50 রানের পার্টনারশিপ।
MD Koliwar. Your team is selecting hit.
কি একটা অবস্থা হয়ে গেল, ও এতগুলো রান।
Your team is selecting hit.
248-এ target, প্রথম বল সেখান থেকে কিন্তু একটি রান আসবে।
Your team is selecting hit.
পরবর্তী বল 3টি রান চলে আসছে। দেখা যাক পঙ্কজ তিনি কিন্তু বল করছেন, আরো 3টি run,
Your team is selecting hit. Your team is selecting hit. Your team is selecting hit.
একটি রান এসছে।
Bowler 6, 4 run.
এবারে কিন্তু Slog sweep, ball যাচ্ছে সীমার দিকে এবং 4 রান।
Score after 1.0 overs. New Rakesh Barrick star. Your team is selecting hit.
12 বিনা উইকেটে ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব। রাকেশ তিনি এসছেন বোলিং প্রান্তে। প্রথম বল, দেখা যাক ব্যাটসম্যানরা।
Bowler 6, MD 666 star.
এবারে কিন্তু lofted off drive, fielder কিন্তু একজন আছেন সেখানে দাঁড়িয়ে এবং প্রথম উইকেটে পতন ঘটে গেল।
Striker.
এই ম্যাচ কিভাবে জিতবে Mymensingh sporting club জানি না, উত্তর হয়তো বা তারাই দিবেন।
Your team is selecting hit. Bowler 6. Your team is selecting hit.
5টি রান চলে এসছে পরবর্তী বল থেকে। রাকেশ এসেই একটা ভেলকি দেখালেন, উইকেট নিয়ে নিয়েছেন।
Bowler 5, 1 run. Bowler 6, 5 run.
এবারে কিন্তু একটি রান, পরবর্তীতে আরো 5টি run.
Selecting hit.
0-1-2, অনেক হিট হয়ে গেছে আমরা।
Bowler 3, 4 run. Waiting for ball.
Late কাট যাচ্ছে সীমার দিকে এবং 4 run,
Your team is selecting hit. Bowler 6, 5 run.
5টি রান চলে এসছে।
Score after new bowler. Deep Das Jam.
একটা বিধ্বংসী বিস্ফোরক ব্যাটিং করতে হবে কোনো একজনকে, তাহলেই কেবল ম্যাচটা বের করে আনা সম্ভব।
Your team is selecting hit.
তবে 5টি রান চলে এসছে, এই Match বের করা অনেক কঠিন হয়ে যাবে।
Bowler 4, 5. Your team is selecting hit. Bowler 5, 2 run. Waiting for ball. Your team is selecting hit.
দুটি রান চলে এসছে,
Your team. Bowler 4, 3 run.
আরো 4টি Run, সেখান থেকে কিন্তু 3টি run চলে আসবে পরবর্তী বল থেকে।
Required 202 runs from 9.2 overs. Waiting for ball. Your team is selecting hit. Bowler 4, that's out.
এইবারে কিন্তু দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল।
Mark Thorne 666 star.
Mark থন 666, তিনি কিন্তু Out হয়ে গেলেন।
23 runs, 8 balls. Waiting for selection of striker.
Mymensingh ডুবে মরছে রানের পাহাড়ে, চাপা পড়েছে রীতিমতো।
New striker, Mark Thorne 666 star. Waiting. Your team is selecting hit.
কি ব্যাটিংটাই না করেছে।
Bowler 4, 5 run.
5টি রান চলে এসছে, 247 run প্রথম ইনিংসে আমরা দেখতে পেয়েছি।
Score after 3.0 overs is 51 for 2. With new bowler, Praveen KHM. Your team is selecting hit.
5টি রান চলে এসছে।
Bowler 5, 6 run.
Lofted lofted যাচ্ছে সীমার দিকে, তবে ছক্কা পেয়ে যাবেন।
Waiting for ball.
ফিল্ডার একজন চেষ্টা করেছেন সেখানে, তবে লাভ হয়নি, তার অনেক উপর দিয়ে বল আছড়ে পড়লো গ্যালারিতে।
Your team is selecting hit. Bowler 6, 4 run.
এবারে সীমানার দিকে পাঠিয়ে দিলেন এবং ঠিক তাই সীমানা বাইরে চলে গেল, 4 run.
Required 187 runs from 8.4 overs. Your team is selecting bowler 6, that's out.
এইবারে কিন্তু তৃতীয় উইকেটের পতন ঘটে গেল।
Mark Thorne 666 star. 15 run.
Mark থন 666, তিনি কিন্তু আউট হয়ে গেলেন।
New striker, Damien Thorne 666 star verified. Waiting for ball.
Daniel third তিনি এসছেন ব্যাটিং প্রান্তে।
Your team is selecting hit.
এতগুলো রান কিভাবে করবে ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব, সেটা কেবল তারাই ব্যাটের মাধ্যমে জবাব দিয়ে বুঝিয়ে দিতে পারবে। দেখা যাক পরবর্তী বল।
এই ম্যাচ জেতা সম্ভব না, যত সম্ভব ব্যবধান।
Bowler 2, 5 run.
এবারে কিন্তু 5টি রান চলে এসছে,
Waiting for ball. Your team is selecting hit.
66 3 উইকেটে।
Your team is selecting hit.
আরো 3টি রান আসবে।
Bowler 4, 5 run.
এবারে কিন্তু 5টি রান চলে এসছে,
Score after 4.0 overs is 74 for 3, required 174 runs from 8.0 overs.
74 3 উইকেটে। 8 over থেকে 174 run করতে হবে।
Waiting for selection of bowler. New bowler, MD Raj Jam.
74 হয়েছে, আরো 3 ভাগ রান তাদেরকে করতে হবে, 3 ভাগ।
Your team is selecting hit. Your team is selecting hit.
এইবারে কিন্তু চতুর্থ উইকেটের পতন ঘটে গেল।
Waiting for selection of strike.
দুর্দান্ত বোলিং, দুর্দান্ত।
Your team is selecting hit.
আগেই বলেছি রানের পাহাড়ে চাপা পড়েছে ময়মনসিংহ sporting club.
Bowler 6, that's Rakib Hassan star, 0 runs, 1 balls.
ডাক মারলেন Rakib.
Waiting for select. Your team is selecting hit.
দেখা যাক hat trick Chance.
Bowler 3, 2 run.
দুটি রান এসছে, hat trick বেঁচে গেছে কিন্তু।
Score after 4.3 overs. Your team is selecting hit.
এবারে কিন্তু সীমানার বাইরে চলে যাবে, 4 রান।
Your team is selecting hit.
পরবর্তী বল, সেখান থেকে একটি রান আসবে, দেখা যাক।
Bowler 5, 6 run.
Lofted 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 shot যাচ্ছে সীমানার দিকে এবং ছক্কা।
Score after 5.0 overs is 8. New bowler. Pankaj Gupta star, 1.0 overs, 12 runs, 0 wicket.
87, 5 wicket হারিয়ে Mymensingh sporting Club.
Your team is selecting hit. Your team is selecting hit.
এবারে কিন্তু 5টি রান পেয়ে যাবেন, 92 রানে পৌঁছে গেছে ময়মনসিংহ স্পোর্টিং club, আরো 3টি রান।
Your team is select. Bowler 6, that's out. MD Khalilur 666 star 2.
এবারে ষষ্ঠ উইকেটের পতনটাও ঘটে গেল।
12 runs, 5.
Mymensingh Sporting club আস্তে আস্তে কিন্তু হারার দিকে ঝুঁকে পড়ছেন এবং জয়ের পাল্লা কিন্তু ফেটে পড়ছে Ishwarganj super পাওয়ারের দিকে এবং 5টি রান এসছে আগের বলটিতে।
New striker, Clark Thorne 666 star for second time. Waiting for ball. Your team is selecting hit. Your team is selecting hit. Bowler 6, that's out. Robert Thorne 666 star verified.
এবারে কিন্তু সপ্তম উইকেটের পতনও ঘটে গেল।
31 runs, 9 balls.
Robert থন তিনি কিন্তু 31 রান করে সাজঘরে ফিরে যাচ্ছেন।
Waiting for selection. Your team is selecting hit. Bowler 5, 6 run.
lofted খেলেছেন, ছক্কা।
Score after 6.0. MD Khalilur 660. Your team is selecting hit.
106, 7 wicket হারিয়ে এবারে কিন্তু অষ্টম উইকেটের পতন ঘটে গেল।
Bowler 6, that's out. Clark Thorne 666 star 2. 5 runs, 2 balls.
mark থন 666, তিনি বরাবরই ভালো ব্যাটিং করে থাকেন, তবে আজকে কিন্তু কিছুই করছেন না দলের জন্য।
Waiting for selection of striker. New striker, Damien Thorne 666 star verified. Your team is selecting hit. Bowler 6, 3 run.
অষ্টম উইকেটের পতনটাও ঘটে গেল।
Waiting for ball.
3টি রান এসছে,
Your team is selecting hit.
3টি রান এসছে আগের বলটি থেকে, আরো 3টি Run.
Bowler 6, 3 run. Score after 6.3 overs is 112 for 8. Waiting for ball.
112, 8 wicket হারিয়ে Mymensingh sporting club.
Your team is selecting hit.
এখন শুধু ব্যবধানটাই তারা কমাতে পারবে। ম্যাচ তাদের হাত থেকে ফসকে গিয়েছে।
Bowler 5, 6 run.
এবারে কিন্তু সীমানা বাইরে পাঠিয়ে দিয়েছেন, ছক্কা।
Required 130 runs from 5.2 overs, waiting for ball.
এখনো অনেকগুলো রান তাদের প্রয়োজন। এই রানগুলো কে করে দিবে? হাতে রয়েছে মাত্র 2টি wicket.
Your team is selecting hit. Bowler 6, 3 run.
পরবর্তী বল, সেখান থেকে কিন্তু 3টি রান আসবে।
Waiting for ball. Your team is selecting hit. Bowler 5, that's out.
এবারে কিন্তু নবম উইকেটের পতন ঘটে গেল।
Mark Thorne 666 star 2. 9 runs, 3 balls.
mark থন 666, তিনি কিন্তু আউট হয়ে গেলেন।
Score after 7.0 overs is 121 for 9. New non-striker, Robert Thorne. Your team is selecting hit.
121, 127 run দরকার আরো।
Bowler 4, 5 run.
এবার কিন্তু 5টি রান চলে আসবে।
Waiting for ball. Your team is selecting hit.
122 run দরকার এখনো, আরো 5টি Run.
Bowler 4, 5 run. Required 117 run.
From 4.4 overs, waiting for ball.
দেখা যাক, 4.4 over থেকে 116।
Your team is selecting hit. 4 of 4, that's out.
এবারে কিন্তু
Ishwarganj Superpower has won the game by 116 runs.
116 রানের বিশাল জয় তুলে নিল ঈশ্বরগঞ্জ সুপার পাওয়ার এবং ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব তারা তাদের দ্বিতীয় ম্যাচে এসেও ঈশ্বরগঞ্জ সুপার পাওয়ারের কাছে হেরে গেছে।
Plus
আপনাদেরকে প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংসের ম্যাচ সামারিটা জানাই। প্রথম ইনিংসে <clears throat> দীপ দাসের 50 এবং দীপ দাস তিনি 50 করেন। এর পরবর্তীতে তাদের প্লেয়াররা কিন্তু তাকে সাপোর্ট করার মাধ্যমে 247 রান পর্যন্ত 7 উইকেটে তারা করতে পারে নির্ধারিত 12 ওভার মোকাবেলা করে। এবং ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব তারা 132 রানে গুটিয়ে যায় এবং 116 রানের বিশাল জয়লাভ পায় ঈশ্বরগঞ্জ সুপার পাওয়ার। বন্ধুরা, এতক্ষণ ছিলাম আমি আপনাদের সঙ্গে মুশফিকুর রহমান, বাংলা কমেন্টেটর হিসেবে বাংলাদেশ জামালপুর থেকে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।